Good morning everybody, পুনরায় এসছি আজকের এই শুভ সকালে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ যাকে ঠান্ডা পড়েছে, আজ ঘরের টেম্পারেচার ছিল 22, তো বাইরে নিশ্চয়ই আরও 5-7 কম হবে। তো ধরুন আজকে টেম্পারেচার 17, 16, 17, 18 এর মধ্যে হতে পারে। তো আমি মর্নিং ওয়ালকে বেরিয়েছি। তো মর্নিং ওয়ালকের পাশাপাশি আপনারা দেখুন আমি যে ভিডিওটি বানাচ্ছি, শীতের সকালে শীতের মরশুমে খেজুরের রস কিংবা খেজুরের গুড় পাওয়া যাবে না তা কি হয়? তো দেখুন আমি সেই খেজুর বাগান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। দেখুন গাছে হাঁড়ি পাতা রয়েছে, গাছে হাঁড়ি পাতা রয়েছে। আমি খেজুর বাগান হেঁটে যাচ্ছি, দুই সাইডে রাস্তা, দুই সাইডে দেখুন খেজুর গাছ, খেজুর গাছ, প্রতিটা গাছে হাঁড়ি পাতা আছে। দেখুন আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, দেখুন দেখুন প্রতিটা গাছে হাঁড়ি পাতা রয়েছে। শুভ সকালে, এখনো হাঁড়িটা নামানো হয়নি, একটু পরে এসেই হাঁড়িটা নামানো হবে গাছ থেকে। তো আমি আপনাদের সামনে শেয়ার করছি এই খেজুর বাগান। এই বাগানটি হচ্ছে হরিণঘাটা থানার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। বালিন্দি 22 পুকুরের আন্ডারে এই খেজুর বাগানটি রয়েছে। তো এই খেজুর বাগানের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা দেখুন, প্রতিটা গাছে দেখুন হাঁড়ি পাতা আছে। আপনাদের খেজুর বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন আজকের এই সুন্দর সকালের সুন্দর মুহূর্তে খেজুর বাগানের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা এই চ্যানেলটিকে দেখছেন, যারা এখনো দেখেননি, যারা দেখবেন, এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আরও নতুন ভিডিও এই চ্যানেলে দেখতে গেলে সর্বপ্রথম যদি আপনি এই চ্যানেলে নতুন ভিডিও দেখতে চান তো সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন রাস্তার দুই সাইডে খেজুর বাগান, আমি সেই বাগানের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। মর্নিং ওয়ালকে বেরিয়েছি। আমি এসে গেছি যেখানে খেজুরের রস সংগ্রহ করে জাল দেওয়া হচ্ছে, আমি তার কাছাকাছি চলে এসেছি। রাস্তার দুই সাইডে দেখুন হাঁড়ি পাতা আছে।
তো আজকের এই সুন্দর মুহূর্তে আপনাদের সামনে সেই সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন চাষি ভাই যারা খেজুরের গুড় সংগ্রহ করে গুড় তৈরি করেন, বাজারে নিয়ে যান, আমরা সেই গুড় কিনে খাই। তো আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, তো আপনারা দেখুন। দেখুন চাষি ভাই গুড় মানে গাছ থেকে হাঁড়ি নামিয়ে নিয়ে এসছে। তো গুড়ের মানে রসের ডাবরি গাছ থেকে নামিয়ে নিয়ে এসে মানে যেখানে গুড়টা জাল দেওয়া হচ্ছে সেখানে ঢেলে দেবেন। দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন রস, এখানে রস জাল দেওয়া হচ্ছে। দেখুন একদম ন্যাচারাল দৃশ্য আপনাদের চোখের সামনে তুলে ধরছি। দেখুন ভোরবেলাতে কাজ শুরু হয়ে গেছে, সম্পূর্ণ ডাবরি এখনো গাছ থেকে নামানো হয়নি, কিছু ডাবরি এসছে। তো রস জাল দেওয়া হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে গুড় তৈরি হয়ে যাবে। আর এই গুড় তৈরি হয়ে বা এই গুড় বাজারে চলে যাবে, সেই গুড় আমরা কিনে খাই। তো আজকে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ দাদা, আপনার নাম কি?
আমার নাম সোহান শেখ।
সোহান শেখ। তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি মালম বেথুয়া, নদিয়া।
আপনার বাড়ি বেথুয়া।
বেথুয়া, হ্যাঁ। বেথুয়া থেকে
তো আপনি এখানে এসেছেন এই বাগানে, খেজুর বাগানে, তো গুড় তৈরি করার জন্য।
কাজ করতে, হ্যাঁ, গুড় তৈরি করে।
তো আপনারা কজন এসেছেন এখানে?
আমরা এখানে আসছি তিনজন।
আপনার তিনজন এসেছেন। তো তিনজনে এত গাছ সামলান কি করে?
তাহলে একটু পরিশ্রম করি খুব, মানে অত্যন্ত পরিশ্রম হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, অত্যন্ত পরিশ্রম হয়ে যায় আপনাদের তো।
কঠিন পরিশ্রম। এই সেই দেখেন ভোর দুটোর সময়, রাত দুটোর সময় উঠেছে, এই যে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এখন রেস্ট নেই, এখন ওই যে ভাঁড় দিতে হবে, ধোঁয়া দিতে হবে, আবার গাছে উঠতে হবে, অনেক খাটনি।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে কত ডাবরি নামিয়েছেন রস?
আজকে ধরেন 100 গাছের
100 গাছের ডাবরি নামিয়েছেন।
ডাবরি নামিয়েছি।
তো সব এখানে নামানো হয়েছে, এখনো কিছু বাকি আছে।
হ্যাঁ, এখন নামানো হয়েছে, কিছু জাল দেওয়া।
তো দেখুন আর এক ভাই এখানে দাঁড়িয়ে আছেন, এই যে উনি জ্বালানি দিয়ে জাল দিচ্ছেন। হ্যাঁ, উনি জাল দিচ্ছেন, এই দেখুন উনি জাল দিচ্ছেন। এই যে তো এই রস তৈরি হচ্ছে। ভাই আপনাদের অনেক কথাই শোনালেন। তো আজকের এই গুড়, এই দেখছেন এই ডিব্বাটায়, এই যে ডিব্বাটা জাল দেওয়া হচ্ছে, এই ডিব্বাটায় কত গুড় হতে পারে?
তো চাষি ভাই বলছেন যে এই গুড় 30 থেকে 35 কিলো হতে পারে, আনুমানিক 30 থেকে 35 কিলো। তো এখন বাজার রেট কি যাচ্ছে গুড়ের?
বাজারে রেট যাচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা কিলো। তো আপনারা 150 টাকা কিলো বিক্রি করেন। যারা আপনাদের কাছে গুড় নিয়ে গিয়ে যারা বাইরে বিক্রি করে তারা তো অনেক বেশি দামে বিক্রি করে, 200, 250, 300।
তারা লাভ করছে না, এসব লাভের দেখেন, লাভের জন্য মানুষ তো সব পেটের জন্য ছোট না, গরিব মানুষ হয়তো দু পয়সা হবে, এই হচ্ছে ব্যাপার। মানুষ তো সবাই
তাহলে আপনারা গুড়টা বিক্রি করছেন 150 টাকায়, সেই গুড় বাজারে চলে যাচ্ছে, সেই গুড় আমরা কিনে খাচ্ছি 200, 300, 400, যে যেরকম পারছে নিচ্ছে।
যে যেরকম পারছে সে লাভ করতে, কেউ কম লাভ করে, কেউ বেশি লাভ করে, এই হচ্ছে ব্যাপার।
তো যেহেতু ন্যাচারাল গুড়, আপনারা এই গুড়টা অরিজিনালি বানাচ্ছেন, হ্যাঁ, গুড়ে কোনো ভেজাল দেন না।
হ্যাঁ, অরিজিনালি আমরা না না, এখানে কোনো ভেজাল চলে না,
আচ্ছা, যাই হোক, আপনার চাষি ভাইয়ের কাছে শুনলেন আজকের এই গুড় তৈরি, খেজুরের গুড় তৈরি কিভাবে হয় এবং তার বাজার রেট কি যাচ্ছে না যাচ্ছে, আজকে কতটা গুড় হবে না হবে সবই শুনলেন।
এখানে কোনো ভেজাল।
তো যারা এই চ্যানেল দেখছেন তাদের কাছে বলবো, আপনারা এই যে খেজুর গাছের বাগান, এখানে খেজুর রস তৈরি হচ্ছে আর খেজুরের রস সংগ্রহ করে গুড় তৈরি হচ্ছে। তো এটা হলো হরিণঘাটা থানার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড, বালিন্দি 22 পুকুর। আপনারা আসবেন এখানে গুড় সংগ্রহ করতে, আপনারা অরিজিনালি গুড় পাবেন। অর্ডার দিলে আপনারা এর থেকে আরও ভালো বেটার গুড়, মানে বেটার কোয়ালিটির গুড় আপনারা পেতে পারেন। তো আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি। তো আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা নতুন নতুন ভিডিও উপহার পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে রাখলাম। বাই।